বৌমা তো মনে হয় বাটা কষা কিছুই করতে পারে না। ডাক দিই, বৌমা, বৌমা। হ্যাঁ মা, ডাকছেন আমাকে? হ্যাঁ মা, ডেকেছিলাম। ওই যে মা, তুমি তো শিলপাটায় বাটা কষা করতে পারো না, তার জন্য ওই যে ব্লেন্ডারে করে জিরা, রাঁধুনি, তেজপাতা সবকিছু গুঁড়া করে আমি এখানে রেখে দিছি। তুমি চাইলে সবকিছুতে দিতে পারবে। ওইটা সবকিছুতে দিতে পারবো মা? হ্যাঁ মা, তুমি মাংসর ঝোল রান্না করবা, মাছের তরকারি রান্না করবা, ছোট মাছের চচ্চড়ি রান্না করবা, যা কিছু রান্না করবা সব কিছুতেই দিতে পারবে। ও, চচ্চড়ি, ভাজি, মাংসর তরকারি সব কিছুতে দিতে পারবো? হ্যাঁ মা, সব কিছুতেই তুমি দিতে পারবে। আচ্ছা মা, ঠিক আছে। তুমি যাই রান্না করবা, এই বাটা নামানোর আগে দিয়ে নামাবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা বৌমা, যাও এখন, যাও বিশ্রাম করো, যাও। আচ্ছা আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে, আসি তাহলে মা। মা। হ্যাঁ মা। আপনার জন্য চা করে এনেছি, চা খাবেন না? আমার জন্য এনেছো বৌমা? বেশ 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 ভালো বৌমা। আমার প্রচুর মাথা ধরেছে, অনেকক্ষণ হলো ভাবছি যে তোমাকে চায়ের কথা বলবো। ভালো বৌমা, ভালো, এত সুবুদ্ধি হয়েছে বৌমা, তোমার সুবুদ্ধি হয়েছে, না বলতেই চা এনেছো। দাও মা, দাও। হ্যাঁ মা, আপনার জন্য এনেছি, ঠিক আছে নিন। দাও মা, দাও দাও দাও। দেখি মা, হ্যাঁ হ্যাঁ, দেখি কেমন হয়েছে। ভালো হয়নি মা? মা, চায়ে কি দিয়েছো মা? কেমন কেমন যেন একটা লাগছে, গন্ধ গন্ধ। মা, চাতে তো ওই যে আপনি যে বলেছিলেন না, জিরা, রাঁধুনি, তেজপাতা, ওগুলোর গুঁড়া দিয়েছি। কি? তুমি জিরা মশলার গুঁড়ো চায়েতে দিয়েছো মা?
<laughs> No.
কেন মা? আপনি তো বললেন যে সব কিছুতেই দিতে পারবো। আপনি তো সেদিন বলেছিলেন যে সব কিছুতেই দিতে পারবো, সেজন্য তো আমি চায়ের ভিতরে দিয়েছি মা, যাতে চা সুন্দর টেস্টি লাগে। ও তাই, তুমি এতেও দিয়েছো মা? কি বলবো মা, কি বলবো। না মা, আর হবে না, না মা, আর হবে না। এই বৌমা, রাগ করো না বৌমা, বৌমা, বৌমা দাঁড়াও, রাগ করো না বৌমা, তোমাকে কিছু বলি নাই বৌমা। এই যে ইস রে, বৌমা মনে হয় কষ্ট পেয়ে গেলো, মনে মনে কষ্ট পেয়ে গেলো। যাই বৌমা।